এবার সময় এসেছে দেশের হাল ধরার, এবার সময় এসেছে ধর্মের সুশীতল ছায়া এই যুবকদের হৃদয়ে ঢেলে দিয়ে একটি শান্তির সমাজ গঠন করা। ঠিক কিনা ভাই আমার? ঠিক ওই মুহূর্তে আপনি বাড়ি বাড়ি হেঁটে হেঁটে গিয়ে বলছেন, রাজনীতির সূত্র ধরে বলছেন, আমি সুন্নি না, আমি সুন্নি না, আমাকে অপবাদ দেওয়া হচ্ছে, আমাকে গালি দেওয়া হচ্ছে, আমাকে ছোট করে কথা বলা হচ্ছে। রাজনীতি তো ভাই এটার জন্য আসি নাই, রাজনীতি করতে আসছি ভালোবাসার ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে। আজকে আমি দেখেন নয়টা প্রার্থী আছে, একটা প্রার্থীর মুখের মধ্যে কোনো বাজে কথা শুনি নাই, আমিও কোনো প্রার্থীকে বাজে কথা বলি নাই, অন্যান্য প্রার্থীগুলো সম্মানী, এরাও কোনোদিন বাজে কথা বলে নাই, কোনো প্রার্থীকে আঘাত করে কথা বলে নাই। আজকে তাদের দল যারা করে, এই ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে যেই সমস্ত নেতা নেত্রীগুলো আছে, এরা অসম্ভব গালাগালি করে, অসম্ভব হুমকি দিয়ে কথা বলে, অসম্ভব হত্যার হুমকি দেয়, ফেস্টুন ছিঁড়ে ফেলার হুমকি দেয়। এই যে একটি রাজনীতি শুরু হয়েছে, এটা আমাদের সত্যিকার রাজনৈতিক বন্দোবস্ত মূল ধারাকে প্রশ্নবিদ্ধ করেছে। কথা বলে ঠিক। আমি যখন মা বাবার ওয়াজ করি, আমার এই ছোট্ট ছেলেগুলো, এই কিশোর বয়সের ছেলেগুলো, এই যুবক ছেলেগুলো চোখের পানি ফেলে কান্না করে। আমি চোখের পানি ফেলে কান্না করি। আমার এই যুবকদের আবেগ নিয়ে আপনারা খেলা করছেন। এই যুবকদেরকে নিয়ে আমি একটি শান্তির সমাজ গঠন করার স্বপ্ন দেখেছি। আমি যখন মাদকের বিরুদ্ধে ওয়াজ করেছি, অনেক ছেলেগুলো এসে আমার কাছে বলেছে আমরা কখনো মাদক সেবন করব না। এইভাবে আপনার ছেলের জিম্মাদারিত্ব নিয়ে আমি ময়দানে কথা বলেছি। আমি যখন কবরের ওয়াজ করি, আমার এই ছেলেগুলো চোখের পানি ফেলে কান্না করে। তাহলে আপনি যদি যাই বলেন, আমি যখন রাসূলুল্লাহর শানে কথা বলি, আমি যখন ইহুদের যুদ্ধের কথা বলি, আমি যখন হুনাইনের যুদ্ধের কথা বলি, তখন এই সেই ছেলেগুলো, সেই দিনের ছেলেগুলো আজ কিশোর থেকে যৌবনে পদার্পণ করেছে। আমি মনে করছি এবার সময় এসেছে জাতির হাল ধরার। আল্লামা সৈয়দ জিয়াউল কামাল জাকারিয়া সাহেব, যার বক্তব্য আপনারা শুনেছেন, আমি অনেক জায়গায় অনেক ক্ষেত্রে ওনার স্বচ্ছতা আমি দেখেছি। আমার ভাইরা, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আপনারা অনেক দোয়া দিয়েছেন, অনেক সমর্থন দিয়েছেন। নির্বাচনে অংশগ্রহণ করার পর আপনারা দেখেছেন মাধবপুরে আমি কিন্তু মাঠ পর্যায়ে কোনো কাজ করি নাই এবং চুনারুঘাট আমি যথেষ্ট কাজ করেছি, কিন্তু মাধবপুরের আপামর এগারোটি ইউনিয়নের এবং পৌরসভার সবাই অত্যন্ত দৃঢ়তার সাথে তারা ভার্চুয়ালি অনেক কাজ করেছে। এই কাজের রেজাল্ট হলো আজ তিন নং ওয়ার্ডে গণ বিস্ফোরণ। আমার ভাইয়েরা, স্রোতের প্রতিকূলে যখন বাদ দেওয়া হয়, স্রোতের গতি তখন দ্বিগুণ বেড়ে যায়। অনেকে বলে তাহির সাহেবের সাথে মোটা সোটা বেড়া নাই, কই আমরা দুই ভাই তো সিকনা সাকনা, ঠিক না? কয় মোটা সোটা বেড়া নাই, শুধুমাত্র সিকনা সাকনা ফুলাফান। আমি তাদেরকে জানাই দিতে চাই যে এই যুবক যখন দাঁড়িয়ে যাবে, যুবক যখন জেগে যায়, বাংলাদেশ জেগে যায়। এই যুবক চাইলে ঘন্টার ভিতরেই বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এই যুবক চাইলেই বাংলাদেশের যত দখলদারিত্ব আছে, দখলদারিত্ব থেকে টান্ড বেড়া থেকে বাংলাদেশকে হেফাজত করতে পারে। এই জন্য যুবকদেরকে মামলার হুমকি দেখাবেন না। এই ছেলেগুলোকে এই ছেলেগুলোকে মামলার হুমকি দেখাবেন না। এই ছেলেগুলো আগামী দিনের ভবিষ্যৎ। যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদেরকে নিয়ে চলি। আর যারা মামলার হুমকি, সনাতন ধর্মের আমার এক ভাই বক্তব্য দিয়েছেন, নামটা কি? অজিত দেবনাথ। সে তার জড়ায় ধরা বাংলাদেশ। আমি জানি ভিডিও কিন্তু রেকর্ড হয়ে গেছে, জায়গার মধ্যে কিন্তু পৌঁছে যাবে, তার উপরে কিন্তু অনেক ধরনের তুফান আসতে পারে। অজিত দেবনাথ, তোমাকে বলে দিয়ে যাই, যদি কেউ তোমাকে হুমকি দেয়, তোমার সাথে আমি আছি, আমাকে শুধুমাত্র ইনফরমেশন করবা। কথা কি সবাই এই শান্তি প্রত্যেকটা পদক্ষেপ যারা তোমাকে ডিস্টার্ব করবে তার দাগ বাংলা দিবেন ইনশাআল্লাহ। সুতরাং সনাতন ধর্মী যারা আছেন, আমি আসার পথে অনেক দিদিরা আমাকে দেখে দেখে মুচকি হেসে হেসে ওরা আমাকে বলছে জয় মোমবাতি। আমি এটা বুঝেছি, আমি বুঝেছি এটা আমাকে আশীর্বাদ করেছে। আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, এটাই বাংলাদেশ। এবং ভোটের হাওয়া চলছে, আপনার প্রচার আপনি করবেন, আমার প্রচার আমি করব, এবং জনতা ব্যালটের মাধ্যমে প্রতিনিধিত্ব নির্ধারণ করবে। এটাই বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের জনগণের আকাঙ্ক্ষা রোডম্যাপকে যারা ব্যাহত করে দেওয়ার জন্য চেষ্টা করবে, এরা জাতির সঙ্গে প্রতারণা করবে, এরা রাজনীতির নামে প্রহসন সৃষ্টি করবে। যারা আমাদের কর্মীদেরকে বলে যে বাবা, এই বাবা, এই শোনো শোনো, তোমরা কথা শোনো একটু, আমার ভাইয়েরা, যারা আমার কর্মীদেরকে বলে লিস্ট করে বানাইছে, বারো তারিখের পরে দেখবো, তাইলে বোঝা যায় না। না, শুনেন শুনেন শুনেন, আমি বলি, যারা বলে বারো তারিখের পরে দেখবো, লিস্ট করে ফেলাইছে, এর দ্বারা কি মেসেজ আপনাদেরকে দিল? আপনাদেরকে মেসেজ দিল আইবার আগে অবস্থা, আইলে না জানে কিতা করে নি।
এমন বাংলাদেশ তরুণ সমাজ চায় না, এমন বাংলাদেশ আমরা কেউ চাই না। আমরা চাই যারা আমাকে ভোট দিবে তারাও আমার, যারা আমাকে ভোট দিবে না তারাও আমার। আমার সমর্থকের দরজা খুলে ঘুমাবে, আমাকে যারা ভোট দিবে না তারাও দরজা খুলে ঘুমাবে। মুসলমান দরজা খুলে ঘুমাবে, সনাতন ধর্মীরা দরজা খুলে ঘুমাবে। আল্লাহ যদি আমাকে যদি আপনাদের প্রতিনিধি বানায়, আমি আপনাদের পাহারাদার হয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমার মধ্যে উমরের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার তেজ নিয়ে আমি কথা বলছি। আমি বলতে চাই, আপনারা ভীত হবেন না, আপনারা ভয় পাবেন না। আমাকে আপনারা বলতে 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 কান ভারী করছিলেন, হুজুর আমার হুমকি দেয়, হুজুর আমার বাড়িতে আমার আব্বারে ধরে, আমার দাদারে ধরে, আমার নানারে ধরে, এইভাবে আমাকে হুমকি দেয়, মামলা দিবে। এখন এই মাত্র নাসিরে কইল, একজনে বলল যে আমাকে হত্যা করার পর্যন্ত হুমকি দিছে। এটা রাজনীতি না, এটা পেট নীতি, পেট নীতি, পেট নীতি। পেট নীতি বন্ধ করুন, মানুষের সাথে ভালোবাসার সুরে কথা বলুন, রাজনীতি করবেন মানবতার ভিত্তিতে রাজনীতি করুন। আজকে মাধবপুর পৌরসভায় আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা কাউকে আঘাত করে কথা বলি নাই, আমরা কারো এজেন্টকে হুমকি দেই নাই, আমরা কারো বিলবোর্ড, ফেস্টুন কিংবা ব্যানার ছিঁড়ি নাই, আমরা কারো কোনো প্রচারণায় বাধা দেই নাই। আপনারা বাধা দিয়েছেন, আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে। আপনারা হুমকি দিয়েছেন, আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, নির্বাচন কয় তারিখ? বারোই বারোই তেরো তারিখকে আমরা বাজারে চলবো না, একসাথে চা পান করবো না, মসজিদে গিয়ে কি এক কাতারে নামাজ পড়বো না? তাহলে আপনি কাকে হুমকি দিলেন? আপনি কাকে হুমকি দিলেন? নির্বাচন চলে যাবে, আল্লাহ যাকে লিখে রেখেছেন তিনি হয়তো এমপি, মন্ত্রী, এমপি হবেন। আপনার কাজ চেষ্টা করে যাওয়া। আপনি হুমকি দিয়ে দিলেন মেরে ফেলবেন, মামলা দিবেন, হামলা দিবেন, তাইলে আপনি তো বড় ফেসিবাদের জন্ম দিলেন। তাহলে এই ফেসিবাদী আচরণ সমাজে চলবে না, আধিপত্যবাদ এই সমাজে চলবে না, এবং কোন ধরনের পেশি শক্তি এই মাধবপুরে চলবে না। মাধবপুরে চলবে ভালোবাসা, চলবে শান্তি, চলবে সম্প্রীতি, চলবে মিলেমিশে মিলেমিশে রাজনৈতিক বন্দোবস্ত। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আপনাদেরকে অনুরোধ করি, আজকে যারা এখানে এসেছেন আপনারা অনেক কষ্ট করেছেন সারাদিন। আপনাদেরকে শুধু অনুরোধ করে বলবো, আমরা প্রতিশোধ চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা প্রতিযোগিতা চাই। আজকে অনেক মা বোনেরা চতুর্পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে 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 আমাদের কথা শুনছে। আমি এটাও শুনেছি, মা বোনদের কাছে গিয়ে একজনে এক শ্রেণীর লোক, এই লিফলেটটা দেখেন দেরি, এক শ্রেণীর লোক এক হাতে একটা কাটলো, আর এক হাতে একটা হ্যান্ডবিল কথা তো কইতে পারি না, আর মিথ্যা কথা কি কোন যায়? হেসা কথা কইলেন আমার মতো ডাইরেক্ট কইতো অ্যাকশন অ্যাকশন। ঠিক যাই হোক, ওই যে সুন্নি জামাতে ওই যে একজন যে মোমবাতি লইছে ব্রাহ্মণবাড়িয়ার থেকে, এটা সুন্নি না, এটা সুন্নি না, বুঝছো বুঝছো? আমি বলে সুন্নি না। দেখছেন আলামতরা, মিথ্যা কথার তো একটা জাত আছে। এ মানুষকে দেখো তো কাঁচা মিথ্যা কথা কো, মিথ্যা কথা তো একটা জাত আছে। আমি বলে সুন্নি না, এটা কি হইলো? যদি কেউ খান্দর দরবার সুন্নি না, এটা কি মাইনা নিয়ন যাব? কথা কোনা কি লেগা? গুনে দরবার সুন্নি না, মানে নন যাব? আশ্চর্য ব্যাপার স্যাপার। এইভাবে ভুল মিথ্যা মেসেজ মা বোনদের কাছে দেয়, ঠিক আছে? মা বোনদের কাছে, মা বোনদেরকে বল, মা আপনারা তো আমরা চিনেন, যে যতই যুক্তি দোক না কেন, আমি যখন কারবালার ওয়াজ করি আপনারা চোখের পানি ফেলায় কান্দেন। আমি বলবো আপনি আপনার নেতা, আমার ভাইরা, আমার মাধবপুর পৌরসভার আমার কলিজার টুকরা যুবকরা, আপনাদেরকে নিয়ে আমি মাঠে নেমেছি, মুরব্বীদের দোয়া নিয়েছি। আমার মা আমার মাথার মধ্যে হাত দিয়ে বুলিয়ে দিয়েছে। আমার মা আমাকে বলেছে, তুমি যদি দুইজন লোককে বলো নির্বাচন করবা, তাহলে তুমি ওই মাঠ থেকে আসবা না, কারণ এটা মুনাফিকি হবে। আমি মুনাফিকি করি না, আমি তার তিন ভাষা যা বলি সরাসরি বলি। আমার মা বোনদেরকে বলবো, মা আপনাদের জন্য আমি অনেক অনেক ভাবে কথা বলি, আপনারা ঘরের মুসল্লায় বসে বসে আমার ওয়াজ শুনে আমার জন্য দোয়া করেন। এই মোমবাতির প্রতিটা দেখলে মায়া লাগে কি লাগে না? আসরের ভিতরে মোমবাতি জ্বালায় আপনারা মাহফিল করেন কি করেন না? এই মোমবাতি সব জায়গায় জ্বলে কি জ্বলে না? এই মোমবাতির অনেক মায়া লাগে। এই মোমবাতিটা নিজে জ্বলতে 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 গলতে গলতে আরেকজনকে আলোকিত করে। আর আমার এই পোলাপানগুলো দেখবেন না খায়া আমার কাছ থেকে টাকা পয়সা কোনো চাহিদা নেই তাদের, নিঃস্বার্থে নিঃস্বার্থে নিজের মাথার ঘাম পায়ে ফালায়া ঘরে ঘরে আপনাদের হাতে এই হ্যান্ডবিলটা পৌঁছে দিতেছে মা। এই হ্যান্ডবিলটার মূল্যায়ন করবেন। আমি কথা বলে দিয়া যায়, আমি তাহেরী এক মুখে দুই কথা বলি না। আমি কি করছি কি করি না সেটা বলতাম না, আমি শুধু এটা বলে দিয়া যাই, যদি আল্লাহ যদি আপনাদের সমর্থনে আমাকে যদি মোমবাতি ভোট দিয়ে যদি আমাকে যদি আপনারা প্রতিনিধি বানান, আমি কথা দিয়া যাই, আমার মায়ের সম্মান বৃদ্ধি পাবে। আমার যুবকরা বুক ফুলিয়ে তারা গর্ব করে বলবে আমি বাংলাদেশি, এবং প্রত্যেকটা যুবক তার কর্মসংস্থান খুঁজে পাবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি রাজনৈতিক প্রতিহিংসা যা শুরু হয়েছে, এই প্রতিহিংসা থাকবে না। আমি সকলকে নিয়ে একটি সুন্দর চুনারুঘাট মাধবপুর মডেল বানাতে চাই। এটা শুধু মাধবপুরের মডেল হবে না, আমি সংসদে গিয়ে যখন কথা বলবো, এই মাধবপুরে হয়ে যখন কথা বলবো, পুরো বাংলাদেশের মডেল বানাবো এই চুনারুঘাট মাধবপুরকে ইনশাআল্লাহ।
আমাদেরকে ফলো করতে হবে অন্যান্য ডিস্ট্রিক্ট, আমাদেরকে ফলো করবে ইনশাআল্লাহ। কারণ এই সম্প্রীতিতে আমি দায়িত্বহীন ভাষায় কথা বলে এই পর্যন্ত এসেছি। আপনাদেরকে অনুরোধ করে বলবো।